আমি কিছু করবো না, এটা ও টোটালি ওর উপর ডিপেন্ড, because আমি ওকে অনেক বিশ্বাস করি, এর উপর কোনো কথা নাই।
না, আমরা আলোচনায় থাকার জন্য কোনো কিছু করতে চাই না। যখন আমরা একটা ভালো কাজ করি অথবা পাবলিকের জন্য নতুন কোনো কিছু নিয়ে আসি, তখন পাবলিক ওইটাকে অলওয়েজ পজিটিভলি নেয়, নিয়ে মানে টাইম লাইনে রাখে।
আচ্ছা,
আমাদের মামলা হামলা বলতে মানে আমাদের নামে মামলা করবে কারা?
যেন আপনার স্ত্রী যদি কখনো আপনার মামলা করে দেয়,
কেন করব?
আমি যদি ওরকম কোনো কাজ করি অবশ্যই আমার স্ত্রী আমার নামে মামলা করবে। আমি ওরকম কোনো কাজ করব না,
কোনো কাজ।
তাহলে আপনি কি বলতে চাচ্ছেন মামুন করছে?
না করব না।
ও ওটা তো ওদের ব্যাপার।
মামুনের বিষয়টা আমি না আমি বলি, মামুনের বিষয়টা হচ্ছে আমি জানি না, মামুনের সাথে আমি খুব অল্প সময় চলছি আর লায়লা আপুর সাথে অল্প সময় চলছি, তাদের সাথে মিশে এতটুকু বুঝতে পারলাম দুইজন মানে লায়লা আপু খুব ভালো মনের মানুষ এবং মামুন অমায়িক একটা ছেলে। এখন ওদের যে নিজেদের মধ্যে যে ঝামেলাটা, এই ঝামেলাটার মধ্যে কিন্তু আমরা ইনক্লুডেড না, আমরা জানি না, তো এই বিষয়টা আমরা বলতে পারতেছি না। এই ব্যাপারে আমার কোনো ধরনের আইডিয়া নাই, কারণ না আমি মামুনের সাথে রেগুলার চলাফেরা করি, না আমি লায়লা আপুর সাথে চলাফেরা করি। ওদের সাথে আমার টুকটাক দেখা হয়েছে, মানে নর্মালি হাই হ্যালো সম্পর্ক এতটুকুই, এর বাইরে আমি আর কোনো কিছু ওদের ব্যাপারে জানি না। ঈদের ভিডিও বানাই না, হাজব্যান্ড ওয়াইফ হাজব্যান্ড
এটা বলতে পারেন, এই থামো,
হ্যাঁ, স্বামী স্ত্রী কিন্তু স্বামী স্ত্রী ভিডিও বানাচ্ছেন।
ওয়াইফ মিলে স্বামী স্ত্রী ভিডিও বানাচ্ছি। হ্যাঁ
তাছাড়া অনেকে বলতেছে স্বামী স্ত্রী ব্যবসা,
এটা বলতে পারেন যে
হ্যাঁ,
অনেকে বলছে এটা ব্যবসা করতেছেন আপনারা, স্বামী স্ত্রী ভিডিও বানিয়ে।
এই ব্যবসাটা কিভাবে দুইজনে আর্নিং করতেছি, দুইজন দুইজনকে সাপোর্ট দিয়ে। যেমন আমি আমার বউকে কিন্তু জোর করে জোর করে ভিডিও করাচ্ছি না, এটা ওর মুখ থেকে শুনতে পারেন।
ভাই একটু আগে দাঁড়ান।
আমি তোমাকে দিয়ে জোর করে ভিডিও করাই?
আম বলতে পারেন আমি ওরে জোর করে ভিডিও বানাই।
আমাদের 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 রিলেশন থাকতে আমরা দুজন আলাদা আলাদা ভিডিও করতাম। বিয়ের পরে তখন আমরা দুজন ভিডিও শুরু করি, কিন্তু আমি তেমন একটা অ্যাক্টিভ ছিলাম না, ও আমাকে অ্যাক্টিভ করে। দেন হচ্ছে আমরা ভিডিও করি, সোশ্যাল মিডিয়াতে মানুষ আমাদেরকে ভালোবাসা দেয়, ওই ভালোবাসা নিয়ে আমরা সামনের দিকে আগাই। তো এখানে হচ্ছে আমরা একজন আরেকজনকে জোর করতেছি না, দুইজনের ইচ্ছা মতো ভিডিও করতেছি। তো এটাকে আমি মনে করি না যে আমি বউ ব্যবসা করতেছি বা মানে আদারওয়াইজ কিছু।
এটা কিন্তু অনেকেই বলতেছে যে আপনারা বউ ব্যবসা করতেছেন যারা।
পাবলিক বলবে, পাবলিকের কারো ভালো কেউ সহ্য করতে পারে না, পাবলিক নর্মালি বলবে এগুলো, সবাইকে বলে। আপনি ভালো কাজ করলে আপনারা গালি দেবে, আপনি খারাপ কাজ করলে আপনারা গালি দিবে। এটা হচ্ছে আমাদের আমাদের মানে স্বভাব, নেচার হয়ে গেছে।
না না ঠিক আছে, ভালো কাজ করলে।
অবশ্যই অনেক বেশি ভালোবাসি, অনেক বেশি ভালোবাসি।
কতটুকু?
এটা তো বলার মানে একজনের সাথে আমার রিলেশন ছিল অ্যান্ড আমরা কিন্তু রিলেশনের আগে ফ্রেন্ডও ছিলাম, তারপর এখন বিয়ে হইছে। তাহলে
আচ্ছা আপু, অনেক কমেন্টে দেখা যাচ্ছে যে আপনি অনেক সুন্দরী, আহ, তাকে দেখতে হিরোইনের মতন লাগে। কি একটা মেয়ে, আহ, একটা ভালো মেয়ে একটা কি ছেলে চয়েস করে নিছে?
না, একটা কথা কি, সবার চয়েস হচ্ছে সেম না। সবথেকে বড় কথা সবার চয়েস সেম না।
আর আমি মনে করি যে আমার কিছু করতে হবে না, কারণ তার উপর আমার যথেষ্ট পরিমাণ বিলিভ, কনফিডেন্স আছে। সে কি করতে পারে, ওখানে কি অ্যান্সারটা হতে পারে অথবা সে কি করতে পারে সব কিছু আমার জানা আছে। তো আমার কোনো কিছু করতে হবে না, নো টেনশন। আমাদের সংসার ওই যে এন্ডিং এন্ডিং মারা যাওয়া পর্যন্ত হাজব্যান্ড ওয়াইফ একসাথে থাকে ওরকম।
এইসব কোশ্চেন, এইসব আবার কেমন কোশ্চেন?
না, অনেকেই এরকম সারা জীবন কিয়ামত পর্যন্ত পরে দেখা যাচ্ছে এক বছর পর থাকে না।
ইনশাল্লাহ আল্লাহর ইচ্ছা সবকিছু, আল্লাহ যদি চায়। আমাদের সম্পর্কটা টোটালি অন্যরকম ভাই। আমরা অনেক স্ট্রাগল করছি, স্ট্রাগল করে মানে অনেক খারাপ সময় আমরা একসাথে পার করে আসছি, এখনও আছি দুজন দুজনের সাথে। তো আমরা মনে করি না যে আমাদের সম্পর্কটা কখনো নষ্ট হবে। আমাদের সম্পর্কটা শুরু হয়েছে, এটা শেষ হবে, শেষ হবার নাই, শুরু হয়েছে।
আচ্ছা, কি টাইপের খারাপ মানে খারাপ জায়গা থেকে উঠে এসেছেন একটু বলুন না।
মানে আমি যখন ওকে বিয়ে করছি তখন আমার কোনো কিছুই ছিল না, তখন আমরা একজন আরেকজনকে সুখে দুঃখে পাশে ছিলাম। মানে খারাপ সিচুয়েশনটা আমরা পার করে আসছি, জাস্ট এটাই।
তখন কিছু ছিল না, এখন কি কোনো ভাইরাল হওয়ার পরে কিছু হয়েছে?
না, ভাইরাল হওয়ার পরে কিছু না, যেহেতু এখন আমরা স্ট্রাগল করতেছি, অবশ্যই মানে কি বলে কঠোর পরিশ্রমের যে ফলটা আছে ওইটা আমরা পাচ্ছি।
কিভাবে এত কিছু, কিভাবে মানে কিভাবে এত কিছু হলো?
বুঝি নাই?
মানে স্ট্রাগল একসময় করেছেন, এখন এখন অনেক কিছু হয়েছে, সেটা কিভাবে হয়েছে, কিভাবে আর্নিং করেছেন?
এই যে আমি অনলাইনে, আমার অনলাইন বিজনেস আছে, দেন আমি মানে আমার মেইন হচ্ছে অনলাইন বিজনেস, আর আমি যে সোশ্যাল মিডিয়াতে আমার যে ইয়েটা আছে ওখান থেকেই।